এ মুসলমান, এই ডিপিএস নামক হারাম টাকা তোমার আবুদ্দারে মানুষ করবার লাগা, তোমার ফোলা মাইয়ারে মানুষ করবার লাগা, তুমি যে টাকাটা হারাম টাকাটা লাগাইলা, এই টাকা দিয়া সন্তান মানুষ করবা, আবার এই সন্তান তোমারে বুড়া হওয়ার পর তোমারে চালাইবো। এই কথা চিন্তা করো, তোমার মনের ভিতরে একটা গোলাপ ফুল চিন্তা করার মতো। বলে হুজুর কেন? কারণ হারাম টাকা দিয়া সন্তানের ভবিষ্যৎ গড়বা। এ ফোলা তুমি বাপে তুমি মায়ে বড় হইলে তোমারে মুইরাইব। তুমি হারাম টাকা মানুষের ওজনে কম দিয়া দিয়া ব্যবসা কইরা, মিছা কথা কয়া কয়া ব্যবসা কইরা সন্তানরে মানুষ করবা, আর তোমার সন্তান তোমারে বড় হইলে মুরব্বী হওয়ার পর তোমার সুন্দর করে লালন পালন করবে। জি না মুসলমান, ওই সন্তান কোনোদিন তোমারে লালন পালন করবে না। এজন্য সবার কাছে আমার আবদার, ওই আখিরাতের কথা চিন্তা করে এমন হারাম দিকটাকে আপনারা বর্জন করবেন। প্রয়োজনে রিক্সা চালানো যাবে, অসুবিধা নাই, খেতে খামারে কাজ করা যাবে, অসুবিধা নাই। প্রয়োজনে দুনিয়াতে ছোট্ট একটা টং দিয়া কান দিয়া বসবেন, মাত্র 100-150 টাকা ইনকাম করবেন, অসুবিধা নাই। তবু এই অল্প খাবার দিয়া আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করবেন। ওই যে প্রথম বলছিলাম, শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়াইয়া দেয় আমার। এবার আসেন, আমি আপনাদেরকে যে কথাগুলা বলতেছিলাম, আখিরাতের জন্য পুঁজি তৈরি করা। এ বাবা, পুঁজি কোনটা? তাইলে ইমানের দৌলতের ধনির কথা বললাম, তো আখিরাত যে জিনিসটা স্মরণ করাইলাম, ওই আখিরাতের পুঁজি হইল আপনার নেক আমল। এই নেক আমল যার সুন্দর, অন্ধকার কবরে গেলে তার কবর সুন্দর, বড় পরিষ্কার, ওই কবরটা বড় মায়াবী, বড় পরিষ্কার। বলে কেমন মায়াবী? রহমতের ফেরেশতারা আপনার সাথে আহলা ওয়া সাহালান, মারহাবান মারহাবান, দুয়ুফুল্লাহ দুয়ুফুর রহমান বলে বলে কবরে স্বাগতম জানাবে। কি বলে স্বাগতম জানাবে? আল্লাহর মেহমান বলে বলে স্বাগতম জানাবে। কিন্তু যখন আপনি দুনিয়াতে বদ কাজ করে কবরে যাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ বান্দার রুহু যখন আজরাইল কবজ করে নিবে, নেওয়ার পরে বান্দা আজরাইলকে বলবে যে কি বলবে? যে আজরাইল, তুমি আমার এত তাড়াতাড়ি কোথায় নিয়ে যাচ্ছ? বলে তোমার মূল ঠিকানায়। তখন এই বান্দার রুহু নফস উত্তর দিবে, আরে তুমি যদি জানতা আল্লাহ আমার জন্য কত যন্ত্রণাদায়ক শাস্তি রেডি করে রাখছে, তাহলে তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাইতা। আর মুমিন বান্দা যখন মারা যাবে, মুমিন বান্দার রুহু কথা বলবে, আজরাইল এত আস্তে কেন নিয়ে যাও কেন? আর তুমি যদি জানতা আল্লাহ তাআলা আমার জন্য কি নিয়ামত রেডি করে রাখছে, তাহলে তুমি আমাকে আরো তাড়াতাড়ি নিয়ে যাইতা। জোরে পড়বেন না সুবহানাল্লাহ। আমরা তো মুমিন হইয়া মরতে চাই। এই কবরের মধ্যে যাওয়ার পর আমাদের যে নিয়ামত পাবো, ওই নিয়ামত নেওয়ার জন্য আমাদের কি কি পাঁচ ওয়াক্ত নামাজের দরকার নাই? ভালো ভালো কাজগুলা করার দরকার নাই? মিথ্যা পরিহার করার দরকার নাই? ফাহিশা কথা বলা ত্যাগ করার দরকার নাই?
আপনার জীবন চলার পাথে এই সাময়িক বিষয়গুলো তো আপনি ঠিক করবেন আগে।
আপনার জীবন চলার পথে এই সাময়িক বিষয়গুলো তো আপনি আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন। ওয়াল ইয়াউমিল আখিরের পরে ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, আপনার তকদিরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস করা।
এবং মন্দের প্রতি বিশ্বাস করা, বলে তকদিরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস করা কেমন?
বলে তকদিরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস করা কেমন? এই যে আপনি টেনশন করেন আল্লাহ তারা 10তলা বিল্ডিং দিল আমারে দিল না, এটা বাজে চিন্তা।
এই যে আপনি টেনশন করেন, আল্লাহ তাআলা 10তলা বিল্ডিং দিল আমারে দিল না, এটা বাজে চিন্তা।
আল্লাহ তারা দামি গাড়ি দিল আমারে দিল না, এটা বাজে চিন্তা।
আল্লাহ তারা দামি গাড়ি দিল আমারে দিল না, এটা বাজে চিন্তা।
আল্লাহ তারে টাকা পয়সা ইনকামে বরকত দেয়, আল্লাহ আমারে দিল না, এটা বাজে চিন্তা।
আল্লাহ তারা টাকা পয়সা ইনকামে বরকত আল্লাহ আমারে দিল না, এটা বাজে চিন্তা।
অনেক মহিলাদেরকে দেখা যায় তাদের স্বামীর ইনকাম কম হইলে তারা অন্য ঘরের লোকদের সাথে তুলনা প্রদান করে।
অনেক মহিলাদেরকে দেখা যায় তাদের স্বামীর ইনকাম কম হইলে তারা অন্য ঘরের লোকদের সাথে তুলনা প্রদান করে।
তোমার বয়সী একটা বেটা কত টাকা কামাই করে, তুমি এমন বাধাইমা কিল্লেগা, তুমি কি বেশি করে কামাই করতে পারো না?
তোমার বয়সী একটা বেটা কত টাকা কামাই করে, তুমি এমন বাধাই লেগা, তুমি কি বেশি করে কামাই করতে পারো না?
আমি বলবো মা, এটা যদি বলেন, এটা যদি আপনার মনে নিয়ত থাকে, মনে রাখবেন আপনার ইমানের মধ্যে বড় দুর্বলতা, আপনি আপনার তাকদীরের প্রতি বিশ্বাস রাখেন নাই।
আমি বলবো মা, এটা যদি বলেন, এটা যদি আপনার মনে নিয়ত থাকে, মনে রাখবেন আপনার ইমানের মধ্যে বড় দুর্বলতা, আপনি আপনার তাকদীরের প্রতি বিশ্বাস রাখেন নাই।
আপনার আল্লাহ তাআলা আপনাকে যে অবস্থায় রাখছেন, আপনি যদি বলতেন শুকরিয়া গো আল্লাহ, আপনি আমারে যেমন ভাবে রেখেছেন আলহামদুলিল্লাহ, দেখতেন আমার আল্লাহ তাআলা আপনার নিয়ামত বাড়ায় দিত।
আপনার আল্লাহ তাআলা আপনাকে যে অবস্থায় রাখছেন, আপনি যদি বলতেন আল্লাহ, আপনি আমারে যেমন ভাবে রেখেছেন আলহামদুলিল্লাহ, দেখতেন আমার আল্লাহ তাআলা আপনার নিয়ামত বাড়ায় দিত।
খারাপ ভাবে রাখলেও যদি বলতেন আলহামদুলিল্লাহ, দেখতেন আমার আল্লাহ তাআলা আপনার নিয়ামত বাড়ায় দিত।
খারাপ ভাবে রাখলেও যদি বলতেন আলহামদুলিল্লাহ, দেখতেন আমার আল্লাহ তাআলা আপনার নিয়ামত বাড়ায় দিত।
কিন্তু আপনি তকদিরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস করেন নাই, আপনি শুধু মনে মনে চিন্তা করেছেন না না না, আল্লাহ আমার এটা দেয় নাই, আল্লাহ আমার সেইটা দেয় নাই, আল্লাহ আমার এমন রাখছেন, আল্লাহ আমার তেমন করে রাখছেন।
কিন্তু আপনি তকদিরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস করেন নাই, আপনি শুধু মনে মনে চিন্তা করেছেন না না, আমার এটা দেয় নাই, আল্লাহ আমার সেইটা দেয় নাই, আল্লাহ আমার এমন রাখছেন, আল্লাহ আমার তেমন করে রাখছেন।
এজন্য আপনাদের সবার কাছে আমার আবদার রে বাবারা, দুনিয়াতে যা করেন না কেন তকদিরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাসটা ঠিক ঠিক ভাবে রাখবেন।
এজন্য আপনাদের সবার কাছে আমার বাবারা, দুনিয়াতে যা করেন না কেন তকদিরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাসটা ঠিক ভাবে রাখবেন।
আর হইল ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
আর হইল ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
আমার আল্লাহ তাআলা আমাদের ইন্তেকালের পরে যখন আমার দাফন করা হবে, আমাকে যখন দাফন করা হবে, দাফন করার পর যখন আমরা কবরে শুয়ে যাব, ওই কবরের মধ্যে শোয়ার পর একটা সময় হাসরের ময়দান আল্লাহ তাআলা সবাইকে একত্রিত করবেন।
আমার আল্লাহ তাআলা আমাদের ইন্তেকালের পরে যখন আমার দাফন করা হবে, আমাকে যখন দাফন করা হবে, দাফন করার পর কবরে নিয়ে যাব, ওই কবরের মধ্যে শোয়ার পর একটা সময় হাসরের ময়দান আল্লাহ তাআলা সবাইকে একত্রিত করবেন।
ওই সময় বান্দাদেরকে উত্তোলন করা হবে, ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুবরণ করার পর উত্তোলন করা হবে।
ওই সময় বান্দাদেরকে উত্তোলন করা হবে, বাদাল মাউত, মৃত্যুবরণ করার পর উত্তোলন করা হবে।
কেন করা হবে?
কেন করা হবে?
দুনিয়াতে আপনি কেমন কর্মকাণ্ড করেছেন সব কথাগুলো হাসরের ময়দান ওপেন করে দেওয়া হবে।
দুনিয়াতে আপনি কেমন কর্মকাণ্ড করেছেন সব কথাগুলো হাসরের ময়দানে করা হবে।
দুনিয়াতে আপনি খারাপ কাজ করেছেন, খারাপ কর্মকাণ্ডগুলো হাসরের ময়দানে ওপেন করা হবে।
দুনিয়াতে আপনি খারাপ কাজ করেছেন, খারাপ কর্মকাণ্ডগুলো হাসরের ময়দানে করা হবে।
ভালো কাজ করেছেন, ভালো কর্মকাণ্ডগুলো হাসরের ময়দানে ওপেন করা হবে।
ভালো কাজ করেছেন, ভালো কর্মকাণ্ডগুলো হাসরের ময়দানে করা হবে।
তখন আপনি আপনার সন্তানের সামনে, বন্ধু বান্ধবের সামনে, আত্মীয় স্বজনের সামনে আপনার মাথাটা গর্দানটা নিচা হয়ে যাবে।
তখন আপনি আপনার সন্তানের সামনে, বন্ধু বান্ধবের সামনে, আত্মীয় স্বজনের সামনে আপনার মাথাটা গর্দানটা নিচা হয়ে যাবে।
কেন রে মুসলমান, কেন নিচা হবে একবার কি তুমি চিন্তা করেছ?
কেন রে মুসলমান, কেন নিচা হবে একবার চিন্তা করেছ?
কারণ দুনিয়াতে তুমি লুকিয়ে লুকিয়ে গুনাহ করেছ, গোপনে গোপনে গুনাহ করেছ।
কারণ দুনিয়াতে তুমি লুকিয়ে লুকিয়ে গুনাহ করেছো, গোপনে গোপনে গুনাহ করেছো, তোমার গুনার খবর তোমার মা জানে না, খবর বাবা জানে না, সন্তান সন্ততি আত্মীয় স্বজন জানে না।
তোমার গুনার খবর তোমার মা জানে না, গুনার খবর বাবা জানে না, সন্তান সন্ততি আত্মীয় স্বজন জানে না। তখন তোমাকে দেখবে তুমি দুনিয়াতে উপর দিয়ে খুব সুন্দর ছিলা, পরিপাটি ছিলা, কিন্তু তোমার গোপনে গোপনে গোপনীয় গুনার কোনো অভাব নাই।
তখন তোমাকে দেখবে তুমি দুনিয়াতে উপর দিয়ে খুব সুন্দর ছিলা, পরিপাটি ছিলা, কিন্তু তোমার গোপনে গোপনে গোপনীয় গুনার কোনো অভাব নাই।
তখন ওই গুনাহগুলা পুরো হাসরের ময়দানবাসীর সামনে ওপেন করে দেয়া হবে।
তখন গুনাহগুলা পুরো হাসরের ময়দানবাসীর সামনে হবে।
আর বান্দা তুমি লজ্জিত হবে, লজ্জিত হবে, লজ্জিত হবে।
আর বান্দা লজ্জিত হবে, লজ্জিত হবে, লজ্জিত হবে।
এই জন্য আপনারা এখন থেকে সময় আছে তওবা করেন, তওবা করেন, তওবা করেন যে আল্লাহ জীবনে অনেক গুনাহ করলাম, আমার গুনার কাছ থেকে আমি তোমার কাছে মার্জনা কামনা করি।
এই জন্য আপনারা এখন থেকে সময় আছে, তওবা করেন, তওবা করেন, তওবা করেন। জীবনে অনেক গুনাহ করলাম, আমার গুনার কাছ থেকে তোমার কাছে মার্জনা কামনা করে।
আল্লাহ তুমি যদি মাফ না করো আমরা জীবনে ইন্তেকালে শান্তি পাবো না, কবরে শান্তি পাবো না, হাসরে শান্তি পাবো না, মিজানে শান্তি পাবো না, পুলসিরাতে শান্তি পাবো না, দুনিয়া থেকে কবরে যাওয়ার আগ পর্যন্ত কোনো জায়গায় শান্তি পাবো না।
আল্লাহ তুমি যদি মাফ না করো আমরা জীবনে ইন্তেকালে শান্তি পাবো না, কবরে শান্তি পাবো না, হাসরে শান্তি পাবো না, মিজানে শান্তি পাবো না, পুলসিরাতে শান্তি পাবো না, দুনিয়া থেকে কবরে যাওয়ার আগ পর্যন্ত কোনো জায়গায় শান্তি পাবো না।
এ বাবা, শান্তি কেমনে পাবেন? আপনার আমল নামাটার মধ্যে আপনি তাকায় দেখেন, আপনি এমন কোন আমল করেন নাই যে আমলের কারণে মরণের মধ্যে আপনি শান্তি পাবেন।
পাবেন? আপনার আমল নামাটার মধ্যে দেখেন, আপনি এমন কোন আমল করেন নাই যে আমলের কারণে মরণের মধ্যে আপনি শান্তি পাবেন।
সাকরাতুল মউতের বিছানাটা বড় ভয়ঙ্কর।
সাকরাতুল মউতের বিছানাটা বড় ভয়ঙ্কর।
ওই সময় বান্দা যখন আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে, বান্দা তো ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়।
ওই সময় বান্দা যখন আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে, বান্দা তো ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়।
আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে বান্দা জিহ্বার মধ্যে কামড় দিয়ে দেয়।
আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে বান্দা জিহ্বার মধ্যে কামড় দিয়ে দেয়।
আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে বান্দার চোখগুলা উল্টে যায়।
আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে বান্দার চোখগুলো উল্টে যায়।
আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে বান্দার রগগুলা টাস টাস করে ছিঁড়ে যায়।
আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে বান্দার রগগুলা টাস টাস ছিঁড়ে যায়।
হাইরে মুসলমান, এমন অবস্থা যদি তোমার মরার পরে হয়, তাইলে তুমি কেমনে আল্লাহ তাআলার কাছে জবাব দিবা?
হায়রে মুসলমান, এমন অবস্থা যদি তোমার পরে হয় তাইলে তুমি কেমনে আল্লাহ তাআলার কাছে জবাব দিবা?
এজন্য সবার কাছে বলবো, আজকে থেকে তওবা করেন, বলেন আল্লাহ আমি আর কোনোদিন গুনার দিকে আমার কদম বাড়াইবো না।
এজন্য সবার কাছে বলবো, আজকে থেকে তওবা করেন, বলেন আল্লাহ আমি আর কোনোদিন গুনার দিকে আমার কদম বাড়াইবো না।
আমার জীবনের কবিরা সগীরা সকল গুনাহ, জাহিরি বাতিনি সকল গুনাহ আল্লাহ তুমি গোপনে গোপনে মাফ করে দাও।
আমার জীবনের কবিরা সগীরা সকল গুনাহ, জাহিরি বাতিনি সকল গুনাহ আল্লাহ তুমি গোপনে গোপনে মাফ করে দাও।
মাফ করার পর থেকে আপনি দৈনিক শুধু মরার কথা বারবার স্মরণ করবেন।
মাফ করার পর থেকে আপনি দৈনিক শুধু মরার কথা বারবার স্মরণ করবেন।
হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলে, উম্মতের দলেরা, দুনিয়ার জমিনের মধ্যে যেই ব্যক্তি দৈনিক 20 বার মরার কথা স্মরণ করবে, আমার আল্লাহ তাআলার ওই বান্দা যদি ওই দিন ইন্তেকাল করে, ওই ইন্তেকাল করার কারণে আল্লাহ তাআলা তাকে শহীদের মর্তবা প্রদান করবে।
হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলে, দলেরা দুনিয়ার জমিনের মধ্যে যেই ব্যক্তি দৈনিক 20 বার মরার কথা স্মরণ করবে, আমার আল্লাহ তাআলার ওই বান্দা যদি ওই দিন ইন্তেকাল করে, ওই ইন্তেকাল করার কারণে আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা প্রদান করবে।
এজন্য সবার কাছে আবদার, তওবা করে করে আল্লাহর কাছে মৃত্যুর দিন গুনাহ গণেন আর আমার আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে যান।
এজন্য সবার কাছে আবদার, তওবা করে করে আল্লাহর কাছে মৃত্যুর দিন গণেন আর আমার আল্লাহ তাআলার ইবাদত মরবে।
তাহলে মরার আগে সর্বশ্রেষ্ঠ যেই নিয়ামত, ওই নিয়ামত হলো তওবা।
মরার আগে সর্বশ্রেষ্ঠ যেই নিয়ামত, ওই নিয়ামত হলো তওবা।
কি আপনাদের কথা বলেন না, ওই নিয়ামতের নাম কি?
ওই নিয়ামতের নাম কি?
আপনারা বললে বলবো, হুজুর নিয়ে আসবে।
আপনারা বললে বলবো, হুজুর নিয়ে আসবে।
মাশাআল্লাহ, আপনারা এখন যেভাবে বসছেন আমার কাছে ভাল লাগতেছে, আপনাদের কাছে কথা বলে মজা লাগতেছে।
মাশাআল্লাহ, আপনারা এখন যেভাবে বসছেন আমার কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছে কথা বলে মজা লাগতেছে।
কেন?
কেন?
অন্যান্য মাহফিলে দেখবেন একটু এলোমেলো থাকে, এখানে কথা বলে ওইখানে কথা বলে।
অন্যান্য মাহফিলে দেখবেন একটু এলোমেলো থাকে, এখানে কথা বলে এখানে কথা বলে।
আর বিশেষ করে আপনারা মোটামুটি দাড়িওয়ালা যারা আছেন, বয়স্ক মানুষ যারা আছেন, আপনাদেরকে দেখলে আরো বেশি ভালো লাগে।
আর বিশেষ করে আপনারা মোটামুটি দাড়িওয়ালা যারা আছেন, বয়স্ক মানুষ যারা আছেন, আপনাদেরকে দেখলে আরো বেশি ভালো লাগে।
কারণ ওয়াজ সব জায়গায় করা যায়, কিন্তু এই ওয়াজের আমলে বাস্তবায়ন হবে কতটুক এটা বোঝা যায়।
কারণ ওয়াজ সব জায়গায় করা যায়, এই ওয়াজের আমলে বাস্তবায়ন হবে কতটুকু এটা বোঝা যায়।
তাহলে আপনার কাছে আমার আবদার থাকবে, আপনি মরার আগে কি করবেন?
আপনার কাছে আমার আবদার থাকবে, আপনি মরার আগে কি, এটা কি কখন মরবেন গ্যারান্টি আছে?
এটা কি কখন মরবেন গ্যারান্টি আছে? ঠিক এই জায়গাটার ভিতরে আপনি আমি বন্দী।
এই জায়গাটার ভিতরে আপনি আমি বন্দী।